এবার ঈদে আমি গ্রামে গিয়ে কি কি কাজ করলাম সবকিছুই থাকছে আজকের ব্লগে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে, সবাই পুরো ভিডিওটা আমার দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে আমি হচ্ছে গা ঈদের দ্বিতীয় দিন হচ্ছে গ্রামে আসছি বেড়ানোর জন্য, কারণ এবার হচ্ছে গা আমি কোথাও বেড়াইনি, কোথাও ঘুরতেও যাইনি। আসলে আমার গ্রামে যাওয়ার জন্য অনেক বেশি খারাপ লাগতেছিল আমার বাবার বাড়ির জন্য। তো আমি কোথাও বেড়াতে না গিয়ে হচ্ছে গা আমার বাবার বাড়ি চলে আসছি। তো আসার সময় হচ্ছে গা আমার বাচ্চাদেরকে আমি সকালবেলা কিছু খাওয়াই নাই, আর আমরা কেউই নাস্তা করি না, অনেক বেশি ক্ষুধা লাগছিল। ভাবলাম একটু কিছু গাড়ি যখন থামাইছি একটু কিছু খেয়ে নেই। তো এখানে নেমে দেখলাম কোনো দোকান নেই, কোনো হোটেল নেই নাস্তা খাওয়ার জন্য। এজন্য ভাবলাম ফাস্টফুড কিছু নিয়ে নেই, কিন্তু ফাস্টফুডও পাইনি। এজন্য ইমতিয়াজ, ইমরান ওরা যা পাইছে চকলেট, জুস, দই যা পাইছে সবকিছুই কিনে নিছে খাওয়ার জন্য। তো আমি ওদেরকে বাধা দিই না, আমি বললাম আচ্ছা যে তোমাদের ইচ্ছে মতো তোমরা খাও, যা কিনবা তাই তো তোমাদেরকে কিনে দিব। তো দিলাম। দেওয়ার পরে হচ্ছে গা আমি গাড়িতে চলে গেলাম। এই তো গ্রামের দিকে ঢুকলাম। আর এই যে গ্রামে ঢুকে আসলে আমার মনটা অনেক বেশি ভালো। এরপরে পরের দিন ঘুমের থেকে উঠেই হচ্ছে গা আমি বাড়িতে অনেক বেশি কাজ করলাম। আর এবার আমি কিন্তু অনেক কাজ করছি বাড়ির। তো ঘুমের থেকে উঠে দেখি আম্মু হচ্ছে গা আমসত্ত্বা নিয়ে দৌড়াদৌড়ি করতেছিল। তো আমি বললাম যে দাও আমি নিয়ে যাই। আমি নিয়ে হচ্ছে গা রোদে দিয়ে দেই। তো এই যে পাটির ভিতরে মানে এটা হচ্ছে গা আমাদের চিউনি বলে, এটা নামাজ পড়ার হচ্ছে গা চিউনি। এই চিউনির ভিতরে হচ্ছে গা মানে পাটির মতোই এটা নামাজের জন্য আমাদের গ্রামে বানানো হয়। তো এটার ভিতরে হচ্ছে গা আম্মু প্রতিদিন হচ্ছে গা আম চেলে চেলে হচ্ছে গা আম সত্তার জন্য শুকাইতে দেয়। তো এই যে এবার আম্মু কিন্তু অনেক বেশি আম সর্তা বানাইছে। এবারের আম সর্তা কিন্তু একটু বেশি হয়েছে, কারণ ঢাকায় এত বেশি আম নেওয়া হয় নাই। দেখেন আরো অনেক আম সর্তা আছে, সব আম সর্তা হচ্ছে রোদে দেয় না। আর এই যে এবার আম্মু অনেকগুলো পেঁপে গাছ লাগাইছে। তো এবারে এই পেঁপে গাছগুলো হয়েছে নতুন, এর আগে যেগুলো লাগাইছে সেগুলো সব উঠিয়ে এখন আবার নতুন করে পেঁপে গাছ লাগাইছে। আর এইদিকে হচ্ছে গা দেখেন আম্মু কিন্তু ওইগুলা রোদে দিয়ে আসছি আম্মুর সাথে। এরপর হচ্ছে আম্মু আবারও বসে বসে পাকা যে আমগুলো ছিল সেগুলো হচ্ছে গা চালতেছে। তো এরপরে এই তো আমি হচ্ছে গা এখানে ভাতটাও বসিয়ে দিলাম, কারণ আমি প্রত্যেকবার এসে বাড়িতে কোনো কাজ করি না, একটু বসেই থাকি। কিন্তু এবার ভাবলাম যে না একটু কাজ করি। আর এইদিকে হচ্ছে গা গরুর ঘাসও আমি দিলাম। তো আম্মু বলে যে তুমি এবার এসে হচ্ছে গা অনেক বেশি কাজ করছো। আমি বললাম যে আমার ভাল লাগতেছে কাজ করতে, এই জন্য কাজ করি। তো এইদিকে আমি হচ্ছে গরুকে ঘাস দিয়ে দিলাম। আর আমার আম্মু তো অসুস্থ সবাই জানেন, এই জন্য হচ্ছে আমি এবার একটু কাজ করছি। আর এই তো আম্মু কিন্তু এই শুকনা আম সত্তার ভিতরে আবার পাকনা আম সত্তাগুলো দিয়ে দিল, মানে এটাও শুকিয়ে যাবে, শুকিয়ে মিশে যাবে। এরপর হচ্ছে গা থালা বাসন যেগুলো আছে সবগুলোই ধুইতেছি। আর প্রত্যেকবার এসে হচ্ছে গা আমার ছোট বোনই বেশিরভাগ পরিশ্রম করে, ও অনেক কাজ করে। তো বললাম যে দাও আমি কাজ করি এবার। আর আমার এই গ্রামে না এখন বেশি থাকতে ভাল লাগে।
আমার গ্রামেই মানে ঢাকা থেকে গ্রামে থাকতে অনেক বেশি ভাল লাগে। বাবার বাড়ি বলে কথা, বাবার বাড়ির মাটি নাকি পাড়ালো মেয়েদের অনেক ভাল লাগে। তো আমি আসলে আমার গ্রামেই অনেক বেশি ভাল লাগে, এজন্য আমি এখনো যদি একটু ছুটি পাই, ইমতিয়াজ ইমরানের স্কুল ছুটি পেলে হচ্ছে গ্রামে চলে আসি, এদিক সেদিক না যেয়ে গ্রামে বেড়াতে আসি। তো এদিকে হচ্ছে আমসত্ত্বা নিয়ে আসলাম, কারণ বৃষ্টি মেঘ মেঘ ভাব, এই জন্য হচ্ছে আমসত্ত্বাগুলো নিয়ে আসলাম। আম্মু অনেক চিল্লাচিল্লি করতেছিল যে ওনার আমসত্ত্বা নাকি ভিজে, এজন্য হচ্ছে আমরা ধরাধরি করে নিয়ে আসলাম। আর আম্মু এত বেশি চিল্লাচিল্লি করে, মেঘ আসার আগে ওনার চিল্লাচিল্লি। গ্রামে কিন্তু এরকম উঠানে রান্না করতে অনেক বেশি ভাল লাগে। আসলে আমাদের কিন্তু রান্নাঘর আছে, সেই রান্নাঘরে রান্না হয় না। আম্মু হচ্ছে গায়ে এই বাহিরে একটা চুলা বানিয়ে নিছে, বাহিরের চুলাটাই হচ্ছে গিয়ে আম্মু রান্না করে, কারণ খোলামেলার ভিতরে রাঁধতে নাকি ওনার অনেক বেশি ভাল লাগে। আর আমিও বলছি যে তুমি রান্নাঘরটা এরকম ভাবে চারোদিকে বেড়া কেন দিছো? আম্মুর সাথে কিন্তু এর আগের বার আমি অনেক চিল্লাচিল্লি করছি আমাদের ঘর যখন ঠিক করছে। তো আম্মু বলল যে ঠিক আছে, তুই যখন আসবি তোর জন্য বাহিরে একটা চুলা বানানো হবে, সেখানে রান্না করিস। কিন্তু আমি আসার আগে ওনাদের রান্না করার জন্য কিন্তু এরকম খোলামেলা জায়গায় একটা চুলা বানিয়ে নিছে, সেখানে বসে বসে হচ্ছে রান্না করি, সাথে কিন্তু কলও আছে। এখন কিন্তু বাড়িতে তেমন একটা বেশি কষ্ট হয় না, কারণ আমাদের বাড়িটা আগের থেকে অনেকটাই পরিবর্তন করছে, সব দিক দিয়ে হচ্ছে গা ঠিকঠাক করছে। আর এইদিকে হচ্ছে গা দুপুরে একটার দিকে হচ্ছে গা হাঁসগুলোর খিদা লাগছে, আর হাঁসগুলো খেতে আসছে। আর এখানে হচ্ছে গা আমি হাঁসের যে খাঁচি দিয়ে ঢাকা ছিল খাবারের খাঁচিটা উঠিয়ে দিলাম, সবগুলো হাঁস খাইতেছে। এরপরে আম্মু বলতেছিল যে গরুকে নাকি ওনার গোসল করাইতে হবে, তো বললাম আমি গোসল করাইয়া দিই। তো আমি এত বেশি ভয় পাইতেছিলাম, আমি কিন্তু দূর থেকে হচ্ছে গা পানি ডলকায় ডলকায় দিতেছিলাম। আর আম্মু গরুটাকে এত জোরে একটা বাড়ি মারছে, আমার কিন্তু অনেক রাগ উঠছিল, কারণ বোবা বৃষ্টিও তো অনেক ঝপঝপ করে পড়তেছিল, সবকিছু নিয়ে সবাই অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছিলাম। তো ভাবলাম আগে উঠানেরটা ঝাড়ু দিয়ে নেই, মানে যেখানে রান্না করছি সেই জায়গাটা ঝাড়ু দিয়ে নেই, বৃষ্টির পানিতে আরো বেশি ময়লা হয়ে যাবে। আর এদিক দিয়ে হচ্ছে গা আমি একটা টিন দিয়ে রান্না করতেছিলাম, টিন দিয়ে ঢেকে ঢেকে রান্না করতেছিলাম, যেহেতু খোলামেলা জায়গায় আমরা একটা চুলা বানিয়ে রান্না করতেছিলাম। তো এখানে হচ্ছে গা তরকারিটাও আমি নাড়া দিতেছি। আর আরেক দিকে হচ্ছে গা সবাই নারকে নিয়ে মানে যা আছে উঠানে সবকিছু নিয়ে অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছিল। তবে এই লার্কি চুলা রাঁধতে কিন্তু অনেক বেশি ভাল লাগছে, যদিও বৃষ্টি আসে। আর গ্রাম অঞ্চলে কিন্তু এই বৃষ্টির দিনেও কিন্তু অনেক বেশি ভাল লাগে। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, আল্লাহ।